অষ্টমঙ্গলা করতে আমি তোমাদের বাড়ি যাব না।
কি বলছিস তুই? হ্যাঁ, অষ্টমঙ্গল একটা রিচুয়াল, ওখানে জোর খুলতে হয়। ও তুই ভাবছিস আমাদের ওখানে গেলে ওই অর্ণব আঙ্কেল রাগ করবে? আরে না না, আমার তো বলা আছে। পাগলি মেয়ে আমার। এই সংকল্প, তুমি ডাকো তো তোমার বাবা মাকে। হ্যাঁ, আমি আর একবার বলে দিই। তা আমার মেয়েটাকে দেখলে তো সংকল্প, হ্যাঁ কত বাধ্য, কত ভালো, মানে তোমাদের এখানে আছে তো তাই মানে তোমাদের নিয়মের বাইরে যেতে চাইছে না। হ্যাঁ, তোমাদের খারাপ লাগে, তোমরা ডিস্টার্বড হও, এমন কোনো কাজও করবে না। তাই বলছি সংকল্প, মানে মেয়েটাকে বিয়ে করে না জীবনে তুমি জিতে গেলে একদম।
বিয়ের পর প্রথম তুমি বাপের বাড়ি যাবে। যাব না বলতে আছে নাকি? বোকা মেয়ে। আরে বাবা, কেউ কিচ্ছু মাইন্ড করবে না। সংকল্প নিজে তোমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, আরে যাও যাও, বাবা মাকে ডেকে নিয়ে, নাকি আমি ফোন করব?
না আঙ্কেল, বাবা মাকে ডাকার কোনো দরকার হবে না। ও যা বলছে নিশ্চয়ই ভেবেই বলছে। তবে কেন কথাটা বলছে সেটা আগে একবার ওর থেকে ভালো করে জানুন। আচ্ছা অর্ণা, তুমি কেন যেতে চাইছো না? মানে তুমি কিন্তু যেতেই পারো, আমার বাড়ির তরফ থেকে কোনো প্রবলেম নেই, আমারও কোনো প্রবলেম নেই। তুমি যদি যেতে চাও আমি তোমাকে নিয়ে যাব।
আমি তো বললাম আমি যেতে চাই না, বুঝতে পারোনি?
না না, আমি বুঝতে পারছি, সেই জন্যই ক্ল্যারিফিকেশন চাইছি। তুমি একটু পরিষ্কার করে ভালো করে বুঝিয়ে বলো তো, মানে আমি বুঝতে পারলেও তোমার বাবা মা বোধহয় ঠিক বুঝতে পারছেন না।
তোমাদের বাড়িতে আমি যাব না, তোমাদের বাড়িতে আমি কখনো যাব না।
তুই তুই কি বলছিস মা?
অনেক কিছু তো শুনতে পাচ্ছিলাম। মেয়ে নাকি অন্য জায়গায় ভাব ভালোবাসা করেছে, বাবা তো জোর করে বিয়ে দিয়েছে, সেই জন্যে মেয়ের এখন এত রাগ।
ছি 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 ছি,
না না, একথা বলতে নেই। দেখ দেখ, আমাদের উপর রাগ করে তুই ও বাড়িতে যাবি না তা কি হয় বল? হ্যাঁ, তোর মায়ের কথা ভাব। আমি না হয় লোকটা খারাপ, কিন্তু তোর মা তো খারাপ নয়। তোর মা তো কেঁদে কেঁদে মরে যাবে রে।
একবারে কথা বুঝতে পারো না? আমি তো পরিষ্কার করে বললাম ওই বাড়িতে আমি যাব না।
বোকার মতো কথা বলো না অর্ণা।
এখানে সব আত্মীয় স্বজনরা আছে, তুমি কি বলছো? লোকে কি ভাববে?
আমিও তো অনেক কিছু ভেবেছি, তাতে কার কি এসে গেছে? এখন লোকে কি ভাবলো তাতে আমার কিচ্ছু এসে যায় না। যেটা আমার বলার সেটা আমি বলবো।
তুমি ওকে একটু বোঝাও তো সংকল্প, হ্যাঁ কিসের এত অভিমান? সেই দিন থেকে আমার উপর অভিমান পুষে রেখেছে। আচ্ছা, সেদিন ওই কাজটা করা ছাড়া আমার হাতে অন্য কোনো উপায় ছিল বলো?
দেখুন আঙ্কেল, আপনার কাছে কি উপায় ছিল সেটা তো একমাত্র আপনিই জানেন। তবে আমার বাইরে থেকে দেখে মনে হয়েছে যে উপায় আপনার কাছে যথেষ্ট ছিল, আপনি সেই উপায়গুলো শুধু ব্যবহার করতে চাননি। আঙ্কেল, আপনি বলছিলেন ওকে বোঝাতে, কিন্তু আপনার মেয়ে তো বাচ্চা নয়, অ্যাডাল্ট, ওকে বোঝানোর কিছু নেই। আর ওর সিদ্ধান্ত ও যদি নিজে নিয়ে থাকে তাহলে আমার কথায় ও ওর সিদ্ধান্ত থেকে নড়বে না। আর সত্যি কথা বলতে কি, আমি ওকে ওর সিদ্ধান্ত থেকে সরতে বলবো কেন? ও নিশ্চয়ই ভেবেচিন্তেই সিদ্ধান্তটা নিয়েছে। নিশ্চয়ই ওর এমন একটা জায়গায় অপমান বা আঘাত লেগেছে যা থেকে ও বাধ্য হয়েছে এই সিদ্ধান্তটা নিতে।
সংকল্প, তুমি ওর হয়ে কথা বলো না তো, তুমি ব্যাপারটাকে একটু আলাদাভাবে ভেবে দেখার চেষ্টা করো। তাছাড়া অন্না, তুমি কি ভুলে যাচ্ছ? আরে বাবা, অষ্টমঙ্গলে তো একটা রিচুয়াল, তোমাদের দুজনকে ওখানে গিয়ে জোটটা খুলতে হবে। আর এখানে শুধু তোমার একার নয়, সংকল্পের মঙ্গলের কথাও জড়িয়ে আছে। ভাবো তো, রীতাবরীদি আর অর্ণবদা যদি জানতে পারেন কতখানি কষ্ট পাবেন বলো তো? তাছাড়া অন্না, তুমি তো ওনার ছেলের অমঙ্গল চাইতে পারো না।
যদি রাগ করে আমি বুঝে নেব, ওটা আমাকে সামলাতে দাও। আর সংকল্পের মঙ্গলের ব্যাপার যদি থেকে থাকে ওর যাওয়াকে কেন্দ্র করে, তাহলে ও যাক। আমি তো শুধু আমার ডিসিশনটা জানিয়েছি, আমি তো বলিনি যে সংকল্প যেতে পারবে না। আর শুধু অষ্টমঙ্গলায় নয়, আমি কখনো ওই বাড়িতে ফিরে যাব না। ওই বাড়ি থেকে বেরোনোর সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম। তোমাদের প্রতিজ্ঞার যদি দাম থাকে তাহলে আমার প্রতিজ্ঞার দাম কেন থাকবে না? তোমাদের প্রতিজ্ঞা অনুযায়ী তোমরা 90% সাকসেসফুল হয়েছ, আমার বিয়ে দিয়েছ, প্রত্যুষের ক্ষতি করেছো, শুধু ওকে মারতে পারোনি, এই যা তোমাদের ক্ষতি। তাহলে আমি কেন কিছু করতে পারবো না?
অনেক রাত হয়েছে, তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো, এবার প্লিজ তোমরা বাড়ি যাও, আমি প্রচণ্ড টায়ার্ড।
অর্ণা, তুমি কিন্তু আবার পাগলামো করছো। তুমি কেন বুঝতে পারছো না এ সমস্ত পাগলামি করে আর কোনো লাভ নেই?
বললাম যে তোমাদের মতন সবসময় আমি লাভ ক্ষতির বিচার করি না। আর আমার কথা যদি তোমাদের পাগলামি মনে হয়, তোমরা এই পাগলামি এন্টারটেন করছো কেন? বলছি তো চলে যাও।
আমাদের তুই এমন করে চলে যেতে বলছিস মা? তুই কখনো আমাদের ছেড়ে থেকেছিস বল? তোর কষ্ট হবে না আমাদের ছেড়ে থাকতে?
না, বরং শান্তি পাচ্ছি। তোমাদের চোখের সামনে দেখলে বারবার আমার মনে হচ্ছে তোমরা আমার সঙ্গে কি কি ক্ষতি করেছো, আর তখন আর রিভেঞ্জ নেওয়ার ইচ্ছেটা আরো বাড়ছে। আর তোমরা যখন চোখের আড়ালে চলে যাচ্ছ তখন এই যন্ত্রণাটা থেকে আমি শান্তি পাচ্ছি। তাই প্লিজ বলছি, চলে যাও তোমরা এখান থেকে, চলে যাও। কেন শুনছো না আমার কথা তোমরা?
অর্ণা, প্লিজ প্লিজ রাগারাগি করো না। দেখো, তুমি যদি সিদ্ধান্ত নিয়েই থাকো তাহলে রাগারাগি করে লাভটা কি? তুমি যদি তোমার সিদ্ধান্তে অটল থাকো তাহলে তো কোনো সমস্যাই নেই।
ঠিকই বলেছ, ডিসিশন যখন নিয়ে নিয়েছি তখন তো রাগারাগি করে কোনো লাভ নেই। এরা আমাকে উত্তেজিত করতে চাইছে, প্রভোক করতে চাইছে, আমি এদের ফাঁদে পড়বো না। যাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই তাদের উপর রাগ করে কি লাভ?
তাহলে তোর এই শেষ কথা, মানে তুই অষ্টমঙ্গলায় যাবি না?
বয়স হয়েছে তোমার, এক কথা বেশিক্ষণ মাথায় রাখতে পারো না, অসুবিধা হয়।
তুমি তুমি একটা কথাও বলবে না সংকল্প? হ্যাঁ, দেখো চাইলে তুমি তো ওকে একটু বোঝাতে পারো।
আমি কেন অন্যায় বোঝাতে যাব আঙ্কেল? আপনার মেয়ে তো কোনো অন্যায় কথা বলছে না, ও তো ঠিকই বলছে। হ্যাঁ, আপনারা ওর পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে দিতে চাননি সেটা একটা কথা, কিন্তু ছেলেটিকে শুধুমাত্র ওর পছন্দ বলে আপনারা তো তার ক্ষতি করতে পারেন না।
না, বিশ্বাস করো সংকল্প, এর বিন্দু বিসর্গ কিছুই আমরা জানতাম না।
আপনারা সবটা জানতেন, আর গোটা ব্যাপারটাই আপনাদের মদতে হয়েছিল।
অর্ণা, তুমি তো জানো অর্ণা, তোমাকে ছাড়া আমাদের বাড়িটা কতটা অন্ধকার।
আমি সত্যি জানি না মা, আমি ছাড়া তোমাদের বাড়ি অন্ধকার, আর তোমরা দুজন মিলে আমার জীবন থেকে আলো কেড়ে নিয়ে আমাকে অন্ধকারে ডুবিয়ে দিলে।
তার বেলায় কিচ্ছু না।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে তুই আমাদের উপর অত্যন্ত রেগে আছিস। শুভশ্রী শোনো না, এই সময় ওকে আর বিরক্ত করে কোনো লাভ নেই, চল।
তাও একবার চেষ্টা করে দেখো, যদি যেতে পারো।
হুম,
তোমার তোমার একবার বাড়ি যাওয়াতে যে আমাদের কতটা শান্তি হবে অন্না, একটু ভেবে দেখো।
তাহলে আসি মা। ঠিক আছে ঠিক আছে, চল। আসি বাবা, আসি।
আসি।
Oh, hi, nice to meet you.
Nice to meet you শুনবো না, তোমাকে এখানে এসে প্রণাম করতে হবে।